আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
কাতারে হামাস নেতাদের হত্যায় মোসাদের চমকপ্রদ সিদ্ধান্ত, জানুন কেন স্থল অভিযান বাতিল হল। হামাস একক প্রচেষ্টায় নস্যাৎ করল ইসরায়েলের বড় অপারেশন, চাঞ্চল্যকর তথ্য ফাঁস। ফিলিস্তিন রাষ্ট্রের পক্ষে জাতিসংঘে বিপুল সমর্থন, যুক্তরাষ্ট্র ইসরায়েল রীতিমতো নারাজ। গার্ডিয়ানের প্রতিবেদন, মধ্যপ্রাচ্যে এক নম্বর নিরাপত্তা হুমকি এখন ইসরায়েল না ইরান। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, গাজা থেকে 2,50,000-এর বেশি বাসিন্দা পালিয়েছে। ইসরায়েলকে আরব লীগ থেকে কঠোর বার্তা পাঠানো হবে, কাতার জরুরি বৈঠকে কেন্দ্রীয় ঘোষণা। ট্রাম্পের চমকপ্রদ ঘোষণা, নেটো দেশগুলো রাশিয়ার তেল কেনা বন্ধ করলে দেওয়া হবে নতুন নিষেধাজ্ঞা। এবং খাইবার পাখতুনখোয়ায় সেনাদের বড় ধাক্কা, 19 নিহত, শাহবাজের সন্ত্রাস বিরোধী তীব্র হুঁশিয়ারি।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। কাতারে হামাস নেতাদের হত্যায় মোসাদের চমকপ্রদ সিদ্ধান্ত, জানুন কেন স্থল অভিযান বাতিল হলো। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের শীর্ষ নেতাদের হত্যা করতে কাতারের রাজধানী দোহায় স্থল অভিযান চালানোর প্রস্তাব বাতিল করেছে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ। সূত্রে খবর, তারা ভেবেছিল এ ধরনের অভিযান জিম্মিদের মুক্তি এবং যুদ্ধবিরতি আলোচনা স্থবির করতে পারে। এছাড়া কাতারের সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে, কারণ গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর মধ্যপ্রাচ্যের দেশে কাতার মধ্যস্থতার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। মার্কিন সংবাদ মাধ্যম the Washington post জানিয়েছে, পরে ইসরায়েল বিমান হামলার পরিকল্পনা গ্রহণ করে, তবে তেল আবিবের এই বিমান হামলায় হামাসের শীর্ষ নেতাদের হত্যা করতে সক্ষম হয়নি। শুক্রবার স্পষ্ট হয়ে যায় যখন হামাস জানায় তাদের নেতা খলিল আল হায়া তার ছেলের জানাজা নামাজে উপস্থিত ছিলেন। এর আগে দোহায় ইসরায়েলি হামলার পর গুজব ছড়ায় যে হামাসের শীর্ষ নেতা নিহত হয়েছেন। মোসাদের এক কর্মকর্তা জানিয়েছেন, জিম্মিদের ফিরিয়ে আনার জন্য আলোচনা একটি প্রস্তাব ইতোমধ্যে টেবিলে আছে এবং তা শেষ হওয়া উচিত। এই পরিস্থিতিতে ওপর হামলা চালালে বিষয় আরও খারাপ হতে পারে। চ্যানেল 12-এর প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর প্রধান ইয়াল জামির, মোসাদের প্রধান ডেভিড বার্নিয়া এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জাচি হানিগবি স্থল অভিযানের বিরুদ্ধে ছিলেন। তবে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ, শিনবেটের ভারপ্রাপ্ত প্রধান মেম এবং কৌশলগত বিষয়ক মন্ত্রী রন দারমার এই হামলার পক্ষে ছিলেন। হামাস একক প্রচেষ্টায় নস্যাৎ করল ইসরায়েলের বড় অপারেশন, চাঞ্চল্যকর তথ্য ফাঁস। দোহায় হামাসের শীর্ষ নেতাদের হত্যা করতে ইসরায়েলি শাসনের সাম্প্রতিক প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। হামাসের প্রতিরোধ বাহিনীর অভ্যন্তরীণ নিরাপত্তা বিভাগ এককভাবে এই হামলা প্রতিহত করেছে। হামাসের একজন জ্যেষ্ঠ নিরাপত্তা কর্মকর্তা বলেন, ইসরায়েলি অপারেশন কোনো বিদেশি গোয়েন্দা তথ্যের উপর নির্ভর ছিল না, একক প্রচেষ্টায় আমরা তা ব্যর্থ করেছি। তিনি আরও বলেন, এই বিমান হামলা ছিল জায়নবাদী শাসনের ইতিহাসে সবচেয়ে বড় বিদেশি গুপ্ত হত্যার প্রচেষ্টা, কিন্তু আমাদের নিরাপত্তা বাহিনী সেটি নস্যাৎ করেছে। তদন্তে নিশ্চিত হয়েছে, শত্রু মানব অনুপ্রবেশ বা প্রযুক্তি ব্যবহার করে কোনো হস্তক্ষেপ করতে পারেনি। কোনো বাইরের সূত্র থেকে আগাম সতর্কবার্তা ছাড়াই এই হামলা প্রতিহত করা হয়েছে। অফিসিয়াল তথ্য অনুযায়ী হামাসের আলোচক দল এবং নেতৃত্ব সম্পূর্ণ সুস্থ আছেন। তারা কঠোর নিরাপত্তা ব্যবস্থার অধীনে তাদের দায়িত্ব পালন করছেন। গত 9 সেপ্টেম্বর কাতারের রাজধানী দোহায় ইসরায়েলি শাসন ব্যবস্থা হামলা চালায়। এই ঘটনার পর বিশ্বব্যাপী তীব্র নিন্দা প্রকাশ করা হয়। হামাস নিশ্চিত করেছে, জ্যেষ্ঠ নেতা খলিল আল হাইয়া এবং তার ছেলের সঙ্গে আরও 5 সদস্য এই হামলায় শহীদ হয়েছেন। এছাড়া কাতারের নিরাপত্তা বাহিনীর একজন সদস্যও নিহত হয়েছেন। ফিলিস্তিন রাষ্ট্রের পক্ষে জাতিসংঘে বিপুল সমর্থন, যুক্তরাষ্ট্র ইসরায়েল রীতিমতো নারাজ। জাতিসংঘের সাধারণ পরিষদের শুক্রবার অনুষ্ঠিত একটি বৈঠকে ফিলিস্তিনের স্বাধীন রাষ্ট্র দ্বিরাষ্ট্রীয় সমাধানের প্রস্তাব বিপুল সমর্থন পেয়েছে। এই প্রস্তাবকে বৈশ্বিক কূটনৈতিক মহলে বাস্তব ও অপরিবর্তনীয় পদক্ষেপ হিসেবে আখ্যায়িত করা হয়েছে। তবে যুক্তরাষ্ট্র ইসরায়েল এই প্রস্তাবকে বয়কট করেছে। প্রথমবারের মতো জুলাই সৌদি আরব ও ফ্রান্সের উদ্যোগে আয়োজিত আন্তর্জাতিক সম্মেলনে এই প্রস্তাব উত্থাপিত হয়েছিল। রয়টার্সের খবর অনুযায়ী নিউ ইয়র্ক ঘোষণা শীর্ষক প্রস্তাবের পক্ষে 142টি ভোট পড়েছে, বিপক্ষে মাত্র 10টি এবং 12টি দেশে ভোটে অংশগ্রহণ থেকে বিরত ছিল। ভোটাভুটি অনুষ্ঠিত হয় নিউ ইয়র্কের জাতিসংঘের সদর দপ্তরে। ইসরায়েলের সমর্থনকে লজ্জাজনক বলে আখ্যায়িত করেছে, আর যুক্তরাষ্ট্র মন্তব্য করেছে যে এই প্রস্তাব হামাসের জন্য একটি আন্তর্জাতিক উপহার। প্রস্তাবে গাজায় বেসামরিক নাগরিক এবং অবকাঠামোর উপর ইসরায়েল আক্রমণ, অবরোধ এবং অনাহারের তীব্র নিন্দা জানানো হয়েছে। এছাড়া 2023 সালের 7ই অক্টোবর হামাসের হামলায় নিন্দাও জানানো হয়েছে, যা ইসরায়েলকে গাজায় হামলা শুরু করতে প্ররোচিত করেছিল। ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জিন নয়েল ব্যারট বলেন, এই প্রস্তাব আন্তর্জাতিকভাবে হামাসকে বিচ্ছিন্ন করেছে। জাতিসংঘে প্রথমবারের মতো ফিলিস্তিন রাষ্ট্রের পক্ষে ভোট দিয়েছে ভারত। আগামী 22শে সেপ্টেম্বর সাধারণ পরিষদের অধিবেশনের আগে গুরুত্বপূর্ণ এই ভোটাভুটিতে ভারত অংশ নিয়েছে। ব্রিটেন, ফ্রান্স, কানাডা, অস্ট্রেলিয়া এবং বেলজিয়াম আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার কথা ঘোষণা করেছে। জাতিসংঘের 193টি দেশের মধ্যে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সঙ্গে Argentina, Hungary, Micronesia, Nauru, Palau, Papua New Guinea, Paraguay এবং টোঙ্গা প্রস্তাবের বিপক্ষে ভোট দিয়েছে। অপরদিকে আলজেরিয়া জানিয়েছে, ইসরায়েল গাজায় দ্বিতীয় পর্যায়ের হামলা শুরু করেছে। সাধারণ মানুষকে নিরাপদে সরে যাওয়ার জন্য পর্যাপ্ত সময় দেওয়া হচ্ছে না। শুধু আবাসিক ভবন নয়, স্কুল ও সরকারি বেসরকারি প্রতিষ্ঠানকেও লক্ষ্য করে হামলা চালানো হচ্ছে। গার্ডিয়ানের প্রতিবেদন, মধ্যপ্রাচ্যে এক নম্বর নিরাপত্তা হুমকি এখন ইসরায়েল না ইরান। ব্রিটিশ সংবাদপত্র the guardian তাদের সাম্প্রতিক প্রবন্ধে জানিয়েছে, ইহুদিবাদী ইসরায়েল এখন পশ্চিম এশিয়ার এক নম্বর নিরাপত্তা হুমকি, ইসলাম প্রজাতন্ত্র ইরান নয়। প্রবন্ধে বলা হয়েছে, আলোচনা ও কূটনৈতিক প্রচেষ্টা চলমান থাকলেও ইসরায়েলি শাসক গোষ্ঠীর আগ্রাসী আক্রমণ নতুন কোনো ঘটনা নয়। গত 2 বছরে তারা লেবাননে হিজবুল্লাহর বিরুদ্ধে, সিরিয়া মোহাম্মদ আল জুলানি সরকারের বিরুদ্ধে, ইয়েমেনে হুতিদের বিরুদ্ধে এবং জুনে তেহরানের সঙ্গে ওয়াশিংটনে আলোচনার সময় ইরানের বিরুদ্ধে বড় ধরনের হত্যাকাণ্ড হামলা চালিয়েছে। The guardian আরও জানিয়েছে, দোহায় হামাস নেতাদের উপর ইসরায়েলের আক্রমণ আন্তর্জাতিক প্রস্তাব ও নিন্দার মুখোমুখি হয়েছে। তবে বিশ্লেষণাত্মক দৃষ্টিকোণ থেকে এটি সতর্কবার্তা হিসেবে কাজ করছে যে ইসরায়েলের সম্প্রসারণবাদী পরিকল্পনা ও লক্ষ্য সম্পর্কে পশ্চিম এশিয়ায় সতর্কতা বাড়ছে। সংবাদপত্রটি উল্লেখ করেছে, দোহায় হামলার মাধ্যমে ইসরায়েল একটি লাল রেখা অতিক্রম করেছে, এমনকি তাদের নিকটতম আরব অংশীদারও এটি উপেক্ষা করতে পারবে না। ইসরায়েল দীর্ঘদিন ধরে তার নিরাপত্তার স্বার্থে পূর্ব নির্ধারিত সীমান্তবর্তী হামলাকে ন্যায্যতা দিয়ে এসেছে। প্রবন্ধে আরও বলা হয়েছে, গত 2 বছর ইসরায়েল 6টি দেশে হামলা চালিয়েছে এবং দোহায় হামলাটি শুধু লক্ষ্যবস্তু হত্যা নয়, বরং আলোর মধ্যে কূটনীতিকে বলপ্রয়োগ থেকে আলাদা করতে অনিচ্ছুক ইসরায়েলের বার্তা বহন করছে। গার্ডিয়ান জানিয়েছে, মার্কিন প্রশাসনের নিষ্ক্রিয়তা এই ধারণা জোরালো করেছে যে জো বাইডেন ও ডোনাল্ড ট্রাম্প প্রশাসন উভয়ই ইসরায়েলের সামরিক আক্রমণ রোধ করতে অক্ষম বা অনিচ্ছুক। দোহার উপর হামলা পারস্য উপসাগরের শাসকদেরও এই সত্যের মুখোমুখি করেছে। সংবাদপত্রে উপহার, এই পরিস্থিতির ফলাফল হল নিরাপত্তা গ্যারান্টির ক্ষয়। আব্রাহাম চুক্তি এবং সম্পর্ক স্বাভাবিকীকরণের পরিকল্পনা এই অঞ্চলের নিরাপত্তা পরিচালনার উদ্দেশ্যে তৈরি হয়েছিল, কিন্তু গাজার বর্তমান পরিস্থিতিতে এগুলো আর বাস্তবসম্মত নয়। ব্রিটিশ সংবাদপত্রটি উল্লেখ করেছে, পারস্য উপসাগরের শাসকরা ক্রমবর্ধমানভাবে কৌশলগত স্বায়ত্তশাসন অর্জন করার চেষ্টা করছেন এবং মার্কিন উপর নির্ভরতার ঝুঁকি কমানোর জন্য দৃঢ় সংকল্প নিচ্ছেন। দোহার উপর আক্রমণ অবশেষে ঐতিহাসিক মোড় হিসেবে কাজ করতে পারে, যেখানে ঐতিহ্যবাহী আঞ্চলিক শৃঙ্খলা ভেঙে যাচ্ছে এবং নিরাপত্তার নামে মার্কিন আরব অংশীদারদের সার্বভৌমত্ব প্রায়শই বলি দেওয়া হচ্ছে। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, গাজা থেকে 2,50,000-এর বেশি বাসিন্দা পালিয়েছে। গত কয়েক সপ্তাহে গাজা সিটিতে 2,50,000-এর বেশি বাসিন্দা নিরাপত্তা কারণে অন্যত্র চলে গেছে বলে দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী। ফরাসি সংবাদ সংস্থা এএফপি জানায়, শনিবার ইসরায়েলি সেনাবাহিনীর আরবি ভাষার মুখপাত্র কর্নেল আবিচে আদ্রেই সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করে জানিয়েছেন, আইডিএফ বা সামরিক বাহিনীর হিসাব অনুযায়ী প্রায় 2.5 লাখ মানুষ নিজের নিরাপত্তার জন্য গাজা সিটি ত্যাগ করেছে। জাতিসংঘের হিসাব অনুযায়ী গাজা সিটি এর আশপাশে প্রায় 10 লাখ ফিলিস্তিনি বসবাস করে। তবে গাজায় গণমাধ্যম কর্মীদের উপর করা বিধিনিষেধ থাকায় এবং অনেক এলাকায় প্রবেশ সীমিত থাকায় এএফপি সেনাবাহিনীর তথ্য বা ফিলিস্তিনি বেসামরিক প্রতিরক্ষা সংস্থার রিপোর্ট স্বাধীনভাবে যাচাই করতে পারছে না। আজ গাজার বেসামরিক প্রতিরক্ষা সংস্থা জানিয়েছেন, তারা ক্রমাগত বিমান হামলার খবর দিচ্ছে। পাশাপাশি ইসরায়েলি সেনাবাহিনী পশ্চিমাঞ্চলীয় জেলাগুলোর বাসিন্দাদের নিরাপদ স্থানে সরে যাওয়ার জন্য লিফলেটও বিতরণ করছে। ইসরায়েলকে আরব লীগ থেকে কঠোর বার্তা পাঠানো হবে, কাতার জরুরি বৈঠকে কেন্দ্রীয় ঘোষণা। কাতারের জরুরি বৈঠক বসে আরব ও মুসলিম বিশ্ব ইসরায়েলের উগ্র মনোভাবকে কঠোরভাবে প্রত্যাখ্যান করতে যাচ্ছে। একই সঙ্গে তারা কাতারের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষায় এক কাতারে দাঁড়ানোর প্রস্তুতি নিয়েছে। এ কথা জানিয়েছেন আরব লীগের মহাসচিবের মুখপাত্র জামাল রুশদি। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানায়, সোমবার দোহায় আরব লীগের জরুরি সভা অনুষ্ঠিত হবে। সভায় ইসরায়েলি আগ্রাসনের মোকাবেলায় কাতারের প্রতি পূর্ণ সংহতি প্রদর্শন করা হবে। রুশদি বলেন, কাতারে এভাবে জরুরি বৈঠক বসিয়ে আমরা সকলকে জানাচ্ছি, এমন অপ্রত্যাশিত উগ্র মনোভাবকে আরব ও মুসলিম বিশ্ব প্রত্যাখ্যান করছে। আমরা কাতারের নিরাপত্তা সার্বভৌমত্ব রক্ষায় এক কাতারে দাঁড়াতে প্রস্তুত। তিনি আরও জানান, কাতার অবস্থানরত হামাসের নেতৃবৃন্দের উপর হামলা করে ইসরায়েল আন্তর্জাতিক যুদ্ধনীতি লঙ্ঘন করেছে। আন্তর্জাতিক যুদ্ধনীতিতে প্রতিনিধি দল বা মধ্যস্থতাকারীদের উপর হামলার কোনো সুযোগ নেই। ট্রাম্পের চমকপ্রদ ঘোষণা, নেটো দেশগুলো রাশিয়ার তেল কেনা বন্ধ করলে দেওয়া হবে নতুন নিষেধাজ্ঞা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি রাশিয়ার বিরুদ্ধে নতুন ধরনের নিষেধাজ্ঞা দিতে প্রস্তুত। তবে শর্ত হল, নেটো জোটভুক্ত সব দেশ সম্পূর্ণভাবে রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করবে এবং নিজেদেরও রাশিয়ার উপর নির্ধারিত নিষেধাজ্ঞা আরোপ করবে। ট্রাম্পের দাবি, এতে ইউক্রেনে চলা 3 বছরেরও বেশি সময়ের যুদ্ধ দ্রুত শেষ করা সম্ভব হবে। কাতার ভিত্তিক আল জাজিরা জানায়, শনিবার ট্রাম্প তার নিজস্ব সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন, সব নেটো দেশ যদি একইভাবে কাজ শুরু করে এবং রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে, তখন আমি রাশিয়ার উপর বড় ধরনের নিষেধাজ্ঞা দিতে প্রস্তুত। তিনি তার পোস্টকে নেটো বিশ্বের উদ্দেশ্যে খোলা চিঠি হিসেবে উল্লেখ করেছেন। ট্রাম্প আরও প্রস্তাব দিয়েছেন, নেটো যেন একজোট হয়ে চীনের উপর 50 থেকে 100% শুল্ক আরোপ করে, যাতে রাশিয়ার উপর চীনের অর্থনৈতিক প্রভাব কমানো যায়। তবে তিনি উল্লেখ করেছেন, যুদ্ধ জেতার জন্য নেটোর প্রতিশ্রুতি এখনও শতভাগেরও কম। তার ভাষায়, কিছু সদস্য দেশ এখনও রাশিয়ার তেল কিনছে, যা আশ্চর্যজনক। এতে রাশিয়ার সঙ্গে দর কষাকষির ক্ষমতা মারাত্মকভাবে দুর্বল হয়ে যায়। ইতিহাসভিত্তিক তথ্য অনুযায়ী তুরস্ক রাশিয়ার তেলের তৃতীয় বৃহত্তম ক্রেতা, এরপর আছে চীন ও ভারত। নেটোর 32 সদস্যের মধ্যে হাঙ্গেরি ও স্লোভাকিয়া রাশিয়ার তেল কিনছে, জানিয়েছে Centre for Research on Energy and Clean Air. Trump বলেন, নেটো যদি আমার নির্দেশ মতো কাজ করে, যুদ্ধ দ্রুত শেষ হবে, না হলে তোমরা শুধু আমার সময় নষ্ট করছো। তিনি ইতোমধ্যে ভারতের উপর 50% শুল্ক আরোপ করেছেন রাশিয়ার তেল কেনা চালু রাখার কারণে, তবে চীনের ক্ষেত্রে এখনও পদক্ষেপ নেননি। এই ঘোষণা এমন সময় এসেছে যখন পোল্যান্ড ও নেটো বাহিনী রাশিয়ার একাধিক ড্রোন ভূপাতিত করেছে, যা দেশটির আকাশসীমায় প্রবেশ করেছিল। খাইবার পাখতুনখোয়ায় সেনাদের বড় ধাক্কা, 19 নিহত, শাহবাজের সন্ত্রাসবিরোধী তীব্র হুঁশিয়ারি। পাকিস্তানে খাইবার পাখতুনখোয়ায় সন্ত্রাসবিরোধী অভিযানে 19 সেনা নিহত হওয়ায় প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ কঠোর বার্তা দিয়েছেন। তিনি জানিয়েছেন, তার সরকার দেশে সন্ত্রাস মোকাবেলায় পূর্ণ শক্তি ব্যবহার করবে। রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম রেডিও পাকিস্তান জানায়, শনিবারে হুঁশিয়ারি দেওয়া হয়। আইএসপিআর এর রিপোর্টে বলা হয়েছে, দক্ষিণ ওয়াজিরিস্তানের নিরাপত্তা বাহিনীর সদস্যদের সঙ্গে সন্দেহভাজন সন্ত্রাসীদের বন্দুকযুদ্ধে 12 সেনা নিহত হয়েছেন। সে সঙ্গে নিরাপত্তা বাহিনীর গুলিতে 13 জন সন্ত্রাসী মারা গেছে। 10 থেকে 13 সেপ্টেম্বর দুই এলাকায় সংঘর্ষে মোট 35 সন্ত্রাসী নিহত হয়েছে, যার মধ্যে ওই 13 জনও রয়েছেন। গত বৃহস্পতিবার লোয়ারদির এলাকায় আরও 7 সেনা নিহত হন। পাশাপাশি সেনারা আরও 10 সন্ত্রাসীকে হত্যা করেন। পাকিস্তান সরকার এই সন্ত্রাসী গোষ্ঠীকে ফিতনা আল খাওয়ারিজ এবং বেলুচিস্তান ভিত্তিক গোষ্ঠীকে ফিতনা আল হিন্দুস্তান বলে উল্লেখ করেছে।
একই সঙ্গে ভারতের সঙ্গে তাদের সংযোগের অভিযোগও তুলে ধরা হয়েছে। শাহবাজ ও সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির বান্নু এলাকা পরিদর্শন করেছেন। তারা সন্ত্রাসবিরোধী উচ্চ পর্যায়ের বৈঠকে অংশ নিয়েছেন এবং নিহত সেনাদের জানাজাতে উপস্থিত ছিলেন। শাহবাজ আবারও বললেন, সন্ত্রাস মোকাবেলায় কোনো ছাড় দেওয়া হবে না। তিনি উল্লেখ করেছেন, হামলাকারীদের নেতা ও পৃষ্ঠপোষকরা আফগান ভূমি থেকে ভারতের সমর্থন পাচ্ছেন। যারা সন্ত্রাসীদের সহায়তা করে বা বিভ্রান্তিকর প্রচারণা চালায়, তারা পাকিস্তানের শত্রু এবং তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। প্রধানমন্ত্রী খাইবার পাখতুনখোয়ার জনগণ এবং পুরো জাতির ঐক্য দৃঢ়তার প্রশংসা করেছেন। তিনি আশ্বাস দিয়েছেন, সন্ত্রাস মোকাবেলায় সরকার দ্রুত প্রয়োজনীয় প্রশাসনিক ও আইনি ব্যবস্থা গ্রহণ করবে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।